আমি চাইলে এখনই সব মরুভূমির মতো শান্ত করে দিতে পারি, কিন্তু আমার অপমানের যোগ্য জবাব কি সেটা হবে মহারাজ? কি চাও কি তুমি? আমাকে তুমি রাজ্য থেকে বের করে দিয়েছিলে, আর আমি তোমাকে এই পৃথিবী থেকে বের করব এখন। তোমার এত সাহস, তুমি মহারাজের সাথে এভাবে কথা বলছো? যাও, এখনই এই স্থান ত্যাগ করো, নয়তো আমি তোমাকে বের করে দিতে বাধ্য হব। তোর এত বড় সাহস, তুই আমাকে বের করে দিবি? তবে দেখ এখন কেমন লাগে। জাদুকর তার জাদু দিয়ে রাজকুমারকে একটা পাখি বানিয়ে দিল আর অট্ট হাসিতে ফেটে পড়ল। তোমার জাদুর খেলা বন্ধ করো, আমার আদরের কুমারকে আবার ফিরিয়ে দাও। বলো, বলো তোমার কি চাই? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। তোমার সাথে আমার কোনো কথা নেই। আমি তোমাকেও এমন হাল করব যে তোমার রাজ পরিবার নির্বংশ হয়ে যাবে। তখন জাদুকর রাজাকে ছোট একটা পুতুল বানিয়ে দিল আর নিজে হাসতে হাসতে চলে গেল। ভাই, আমার আদরের রাজকন্যার এ কি হলো? বিয়ের পরের দিনই সব কিছু শেষ হয়ে গেল। আমার রাজকন্যার কপালে কি এতটুকু সুখও লেখা নেই?
মা পরিণীতা, চলো মা, আমরা বরং আমাদের প্রাসাদে ফিরে যাই। ওই ভয়ানক জাদুকরের সঙ্গে লড়াই করা কি আমাদের সাজে?
পরিণীতার কাছে সব কেমন যেন অবাস্তব লাগছে। এমন কিছু হতে পারে সে কখনো কল্পনাও করেনি। রানীমা ঠিকই বলেছে বৌরানী, ওনাদের সাথে আপনার ফিরে যাওয়া উচিত। এখানে একা থাকলে আপনি আরো কষ্ট পাবেন। তাছাড়া আপনাকে দেখে রাখার তো কেউই নেই এখানে।
কে বলেছে কেউ নেই? আমাকে মন্ত্রণা দেওয়ার জন্য আপনি আছেন, আমার খাস দাসী মল্লিকা আছে। আজ রাজ্যের বিপদ, মহারাজ আমাকে আজ সকালেই শিখিয়েছেন, ঘর ঠিক না থাকলে রাজ্যও ঠিক থাকবে না। আজ আমাদের বিপদ, তাই বলে আপন মানুষদের ছেড়ে চলে যাব?
কিন্তু মা, তুমি একা একটা মেয়ে হয়ে কি করবে? তাছাড়া তুমি তো রাজ্যপটের কিছুই জানো না।
রাজ্য দক্ষিণ মহারাজ আর রাজকুমার মিলেই সামলাবে বাবা। আমি তো শুধু ওদের আবার আগের রূপে ফিরিয়ে নিয়ে আসবো। তুমি চিন্তা করো না পরিণীতা, আমরা সবাই তোমার পাশে আছি। এবার সময় এসেছে তোমার নিজেকে প্রমাণ করার। তুমি কতটা যোগ্য স্ত্রী সেটা প্রমাণ করো পরিণীতা।
মেজমা, তুমি তো হিমালয়ের মেয়ে, তুমি কি আমাকে কোনো সাহায্য করতে পারো? চেষ্টা করে দেখতে পারি, তবে তার আগে আমাদের জানতে হবে ওই জাদুকর কপালি কার প্ররোচনায় এমন কাজ করলো, ও কার কথা বলছে, কোথায় যাচ্ছে, সব খবর নিতে হবে।
আপনি একদম ভাববেন না রানীমা, আমি এখনই জাদুকরের পিছু নিচ্ছি। আমি জানি জাদুকর রাজ্যের বাইরের জঙ্গলের দিকে থাকে। আমি ছায়ার মতো ওর উপর নজর রাখব। রাজকুমারের বন্ধু তখন চলল জাদুকরের উপর নজর রাখতে। ওদিকে রাজকুমারের বন্ধু কড়া নজর রেখেছে জাদুকরের উপর। হঠাৎ করে পায়ের শব্দ শোনা গেল। ভণ্ড জাদুকর, তুমি আমার কথার বাইরে চলো কোন সাহসে? আমার উপর কোনো হুকুম চলে না, আমি চলি আমার নিজের ইচ্ছেতে। আবার কি চাই তোমার? তোমাকে কে বলেছিল রাজাকে পুতুল বানিয়ে দিতে? যাও, রাজাকে ঠিক করে দাও। আমি তোমার হুকুমের গোলাম নই যে তুমি যা বলবে আমাকে তাই করতে হবে। তুমি এখনই চলে যাও। তোমার সাথে হাত মেলানোই যত নষ্টের গোড়া। তাছাড়া রাজা কিংবা তার ছেলেকে আগের অবস্থায় ফিরিয়ে দিলে আমার সব শক্তি চলে যাবে, আমি আবার সাধারণ মানুষ হয়ে যাব। রাজা যদি না থাকে তবে আমি আমার কাজ হাসিল করব কিভাবে? আমি রাজাকে অনেক কষ্ট দিয়ে মারতে চাই। তাছাড়া এই স্বর্ণ সিংহাসন দিয়ে কি করব আমি? তার গুপ্তধনের হাদিস সে ছাড়া আর কেউ জানে না। বোকা জাদুকর, তুমি শুধু বোকা নও, একটা ভণ্ডও বটে। ইচ্ছে করছে তোমাকে এখানেই শেষ করে ফেলি।
হিমালয়ে এক সাধু আছে যার নাম কিঙ্কর। আমি তার কাছে খবর পাঠিয়েছি, সূর্য ডোবার আগেই সে এসে যাবে। তবে তুমি পাখি রাজপুত্রকে প্রাসাদের বাইরে যেতে দিও না, কারণ সূর্যের আলো পড়লে তার এই রূপ আর বদলাবে না। না, এটা কিছুতেই হতে পারে না। এই কে আছো? প্রাসাদের সকল দরজা জানলা এক্ষুনি বন্ধ করে দাও।
অনেক প্রতীক্ষার পর এলো হিমালয়ের বিখ্যাত সাধু কিঙ্কর।
আসুন সাধু বাবা, আমাদের আতিথ্য গ্রহণ করুন।
কি হয়েছে এত জরুরি তলব করে দক্ষিণ রাজ্যে ডেকে পাঠালে যে?
আমাদের সাত মায়ের একমাত্র কন্যা পরিণীতার জীবনে ঘোর বিপদ নেমে এসেছে বাবা। আপনি দয়া করে কিছু করুন, না হলে আমার মেয়ের বদনাম হবে। বাবা মা হিসেবে আমরা কলঙ্কিত হব।
পরিণীতা মা, তোমাকে কঠিন এক পরীক্ষার মুখোমুখি হতে হবে। তুমি জয়ী হলে সব আগের মতো হয়ে যাবে, কিন্তু তুমি হেরে গেলে সব কিছু ধ্বংস হয়ে যাবে, কেউ বাঁচতে পারবে না। তুমি কি রাজি আছো?
আমি আমার স্বামী আর এই রাজ্যকে বিপদমুক্ত করতে যে কোনো পরীক্ষা দিতে রাজি আছি সাধু বাবা। আপনি আমার স্বামীকে আর মহারাজকে দয়া করে ঠিক করে দিন।
জাদুকরেরা অপশক্তির আরাধনা করে। অপশক্তিকে তারা মন্ত্র বলে ডেকে আনে আর তাকে সন্তুষ্ট করে। তুমি যদি তোমার পাখি স্বামী আর মহারাজের পুতুলকে নিয়ে ওই জাদুকরের অপশক্তির সামনে যাও আর নিজ মুখে সব খুলে বলো, তবে সে নিশ্চয় তোমাকে সাহায্য করবে। সূর্য ডুবতে যাচ্ছে, তুমি এখনই বেরিয়ে পড়ো।
তখন পরিণীতা আর রাজকুমারের বন্ধু চলল জাদুকরের কুটিরে। ততক্ষণে সন্ধ্যা নেমে গেছে।
আপনি একদম চিন্তা করবেন না, আমরা সত্যের পথে আছি, আমরা হারব না।
আমরা দেরি করে ফেললাম না তো? হ্যাঁ, আমি বরং লুকিয়ে জাদুকরের গৃহে প্রবেশ করি।
এটা একটু বেশি ঝুঁকিপূর্ণ হয়ে যাবে বৌরানী, আমি বরং গিয়ে দেখি, কারণ ওই জাদুকর যেমন চালাক তেমনি ভয়ঙ্কর।
শক্তি দিয়ে জাদুকরের সাথে পেরে ওঠা অসম্ভব, আর শক্তি যেখানে কাজ করে না সেখানে কৌশলী হতে হয়। আমি তো আমার রাজপুত্রকে সুস্থ করে তবেই প্রাসাদে ফিরব, নয়তো এই কলঙ্কিত মুখ আর কাউকে দেখাবো না কখনো। আপনি এখানেই আমার জন্য অপেক্ষা করুন।
সাবধানে বৌরানী।
পরিণীতা লুকিয়ে জাদুকরের গৃহে প্রবেশ করে। জাদুকর তখন মন দিয়ে অপশক্তিকে ডাকছিল আগুনের সামনে বসে। হঠাৎ আগুনের শিখা জোরে জোরে জ্বলতে শুরু করলো আর ভেতর থেকে কথা বলার শব্দ শুনতে পাওয়া গেল।
তুই আমাকে রাজ রক্তের আহুতি দিতে চেয়ে এখন সামান্য মন্ত্রীর রক্ত দিয়ে সন্তুষ্ট করতে চাস? যা পারিস না সেই কথা কেন দিস? কথার খেলাপ করা আমাদের ধর্ম নয়। তা তোর ঘরে মেয়ে এলো কোথা থেকে? তুই তো বলেছিলি তুই সন্ন্যাস জীবন চাস, তুই আমাকে ধোকা দিয়েছিস।
না না, আপনার ভুল হচ্ছে, আমি কোনো মেয়েকে নিয়ে আসবো কোথা থেকে?
তার মানে তুই আমাকে মিথ্যাবাদী বলতে চাস?
ক্ষমা করবেন অপশক্তির বাহক, আমি আপনাকে বিরক্ত করতে চাইনি, তবে আপনি আমাকে সাহায্য করুন।
কে তুই? কি হয়েছে তোর?
তো বন্ধুরা, এবার কি হবে? পরিণীতা এখন অজানা বিপদে ফেসে গেল। মহারাজার রাজপুত্রের সাথে কি এবার পরিণীতাও জাদুকরের মায়াজালে ফেসে যাবে? সেটা দেখবো আমরা পরের পর্বে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।